আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের আমাদের দোকানে যে নতুন কারিগর আসছে সজল ভাই, তার হাতের দুইশো মাল লাগানো দেখাবো একদম কমপ্লিট। তো এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড হবে। আর তো দেখেন সে কিন্তু এখন দুইশোর মতো কাগজ নিয়ে নিল। ফার্স্টে ভাঁজ করতেছে, দেখেন কিভাবে ভাঁজ করে। তারপরে দেখবেন আমি কিন্তু গত কয়েকটা দুই তিনটা ভিডিও দিয়েছি, যদি আপনারা যেন নতুন যারা আছেন কাজ শিখতে পারেন ভিডিও দেখে। তো দেখেন আমার সজল ভাই লাগায় দেখাইতেছে, এখানে দুইশো পিস আছে। ভাই দুইশোই নাকি আরো বেশি আছে?
না, দুইশো।
দুইশোই না? তো এই দুইশো আমি গুইনা দিছিলাম, পরে আবার দেখলাম যে ভাই আরো কয়েকটা নিয়ে নিল, তো হয়তো ওই দুইশো হাতে আসে না এই কারণে। তো এখন দেখেন একটা একটা করে কিন্তু ছাড়াইতেছে। দেখেন আপনারা কেমনে ছাড়াইবেন যদি আপনারা নিজেরা কাজ করেন। দেখেন হাতে একটা বেলুন লাগাই নিলে সহজ হয়, তখন আর কি মুখের লালা নিয়ে বা হাতে গ্লিসারিন লাগিয়ে খোলার প্রয়োজন হয় না। এই যে ভাঙতেছে। আপনার ছোটো মাল আগে ভাঙতে না পেন্দি, আপনি এই স্টাইলে ভাঙেন না?
হুম হুম
এই এই স্টাইলে আমরা বড় মাল ভাঙি। এই যে মাশাআল্লাহ, এই যে এখন দাবা ভাঙতেছে। সজল ভাই বলতে হবে ভাঙায় আপনি প্রচুর চালু ভাই। আপনি এক মিনিট চল্লিশ সেকেন্ডের ভিতরে আপনি দুইশো মাল ভেঙে ফেলাইছেন। এই যে মালগুলো আছে, এই যেগুলো এগুলো এখন লাগাইতেছে, এই যে অলরেডি এগুলো লাগানো শেষ। ভাই কাজে বইছিলেন কয়টার দিকে?
হুম দশটা, সোয়া দশটা,
দশটায়। তা দশ সোয়া দশটা না? তা দশটা বাজে বসে আপনি কয় হাজার লাগাইছেন? তিন হাজার?
চার হাজার।
চার হাজার কি চলে নাকি? মানে চার হাজার মাল নিচে এক হাজার না?
হুম।
চার হাজার লাগাইছে, এখন বর্তমানে পাঁচ হাজার চলতেছে। এই যে দেখেন আমাদের লেই আঠা, আর এই যে আমাদের কাজের জন্য আঠা লাগানোর জন্য এই পোটলা ব্যবহার করা হয়। এই পোটলা কাপড় দিয়ে মানে কিছু কাপড় একসাথে একত্র করে মানে আরো বড় একটা কাপড়ের ভিতরে রেখে তারপর বান দিলেই আস্তে আস্তে হয়ে যায়। এগুলো আপনারা পারবেন, সহজ, বেশি কঠিন কিছু না। তারপর আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব আমার ভিডিওতে যে কীভাবে পোটলা বানাতে হয়। এইবার আমি বাড়িতে গিয়ে আপনারা দেখছেন যে কাগজের ব্যাগ বানাইছিলাম, এই বই দিয়ে বা গাইড কিনে বানাইছিলাম। তখন আমি কিন্তু একটা পোটলা বানিয়ে নিয়েছিলাম প্রায় বিশ মিনিটের বিশ মিনিটের ভিতরে, কারণ দেশে আমার পোটলা ছিল না, বানিয়ে নিয়েছিলাম। তো দেখেন ভাই কিন্তু কথা বলতে বলতে ওরকমভাবে বুঝে বিস্তারিত বলতে পারি নাই কীভাবে পিলাইয়া নিছে। পিলানো বলতে যে আঠা পোটলা দিয়ে যে আঠা লাগানো, ওই যে আমি বলছি, তো ওইটাই আমরা পিলানো বলি। পরিমাণ মতো আঠা নিতে হবে যাতে বেশি না হয়।
তারপর দেখেন লাগাইতেছে, এই হাত দিয়ে একটা একটা করে ছাড়তেছে, ওই হাত দিয়ে একটা একটা করে লাগাইতেছে। এই প্রত্যেকটা কাজ আমি আপনাদের স্লো করে দেখাই দেবো রিল্যাক্সে। যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন অবশ্যই ভিডিও দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার ভিডিওগুলো দেখার জন্য। ওই ভিডিওগুলো দেখলে আপনারা চাইলে নিজেরাই কাজ শিখতে পারবেন এবং কাজ শেখার পরে আপনারাও ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। ধাপে ধাপে বিস্তারিত সব কিছুই থাকবে, সমস্যা নেই। তো দেখেন ধাপা লাগানো শেষ, তিন মিনিট সাড়ে তিন মিনিট সময় হয়েছে মাল ভেঙে ধাপা লাগানো শেষ। তো মনে হয় ছয় মিনিটের মতো লাগতে পারে। ভাই তো প্রচুর চালু, ছয় মিনিটে যদি দুইশো মাল লাগানো হয়ে যায় তা পাঁচশো তিরিশ, মানে আধা ঘন্টার ভিতরে এক হাজার মাল লাগানো বাড়ির দ্বারা কথা না। তা আপনারা এত চালু পারবেন না, কিন্তু আপনাদের একটু মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে, আস্তে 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 হয়তো ইনশাল্লাহ হয়ে যাবে একদিন, কিন্তু চেষ্টা করতেই হবে। এই দেখেন এই যে কি পরিমাণে আঠা দিতেছে, পরিমাণ এগুলো একটু ফলো করবেন, ফলো করলে আপনারা বুঝতে পারবেন। তো এটা মূলত আমার ইউটিউবের রেশিওতে ভিডিও বানানো, যাতে আপনাদের অনেক সহজ হয়। ভিডিওটা শেয়ার করে দেবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং ভালো ভালো ভিডিওই, হয়তো আপনার তো আনন্দ লাগার মতো এরকম কোনো ভিডিও না, হয়তো আপনার কাজে না আসলেও অনেকের কাজে আসতে পারে, কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার উপকার না হলে অন্য কারো উপকার হবে ইনশাআল্লাহ। এই দেখেন এখন কিন্তু পেন্দি লাগাইতেছে, দেখছেন একটা একটা করে ছাড়তেছে বা হাত দিয়ে, একটা একটা করে লাগাইতেছে ডান হাত দিয়ে, যেইভাবে কিন্তু একটা মেশিন দিয়ে নিতে হয়। ওই দেখেন একটা একটা করে কাগজ পড়বে, যখন একটু বেশি পড়বে তখন আবার আবার ওইটা ঠিক করে নিতে হবে। দেখছেন যে একসাথে দুইটা পড়ছিল, ঠিক করে নিচ্ছে আবার, কিন্তু একসাথে দুইটা ভুলেও লাগানো যাবে না। আর এই যে আমার কাজের জায়গা, হ্যাঁ এই যে এই এই মাল দুই হাজার কিন্তু আমি ভেঙে রাখছি, এই যে, তো ওই ওইখানে আমি বসি। আর এক বাক মাত্র আছে, তাহলে লাগানো শেষ। এখানে তিন হাজার মাল রাখা আছে, বান্ডিলে পাঁচশো করে, দেখা যায় একশো একশো করে ঘুরাই পুরাই আমরা কি করি। মাশাল্লাহ ছয় মিনিটের আগেই লাগাই ফেলাইছে ভাই। কি ভাই শেষ লাগান গিয়া একেবারে কাম দিয়ে দিচ্ছেন।
জি,
তাই তো দেখান আমাকেও কেমন হয়েছে।
দারুণ।
একটা মাল খুলেন আপনি, একটা মাল বাইর করে দেখান, খুব সুন্দর হয়েছে আপনার। সজল ভাই এত চাল আমি আগে জানতাম না, বুঝছেন।
খুলতে চান না।
এই যে দুরু ফুদিসি উড়ে গেছে। এই যে এই যে ব্যাগ, এর থেকে আর ভালোভাবে দেখাইতে পারতেছি না।
বানানোর শেষে আমি ফু দিয়া খুলতে চাচ্ছিলাম কিন্তু খুলতে পারিনি।
দেখেন এই যে বানানো হয়েছে খুব সুন্দর, মানে ভালোভাবে আঠা লাগছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ওই দেখেন আরও একটা মাল কিন্তু সজল ভাই নিয়েছে। তো দেখেন যে কিভাবে মিছিল দিতেছে, ওটা কিন্তু একটা বাঁশের চটি দিয়েও হবে। এই দেখেন যে কীভাবে কি, কি পরিমাণ আঠা নিতেছে, আপনারা একটু এটা দেখেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। আপনারা এই পরিমাণে নেবেন। তো দেখেন পিলানো হয়ে গেছে। তো বাস ঠিক আছে, আমার ভিডিও এতটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ যতটুকু চাইছি ততটুকুই হয়েছে। তো সজল ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।